আপনার সন্তান যাতে মানব সম্পদে পরিণত হয়, আপনার সন্তান যাতে আলোকিত জীবন পায়, সন্তানের পিছন ভিতরে যাতে আল্লাহর ভয় তৈরি হয়, আপনার সন্তানের মধ্যে ধৈর্য সৃষ্টি হয়, আপনার সন্তান যাতে যে কোনো মুহূর্তে আল্লাহর সন্তুষ্টির জন্য মস্তক অবনত করতে পারে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে পারে, সেই যোগ্য সন্তান তৈরি করার আমরা আপনাদেরকে অঙ্গীকার দিচ্ছি এই প্রতিষ্ঠানের মাধ্যমে।
আল জিবরানে পড়ি
হিফজুল কোরআন ও জেনারেল শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান Al Jibran Darul Quran Academy.
গাই কোরআনের গান।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আমি বাবাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমাদের আদি পিতার নাম কি? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম। আদম আলাইহিস সালাতু সালামের সন্তান পৃথিবীতে ছিল কি ছিল না? আদমের সন্তান ছিল কি ছিল না বলো? আজও আছে কি নাই? কিয়ামত পর্যন্ত থাকবে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম। আমি প্রথমত মানে ভূমিকা ছাড়া শুধু একটু তোমাদেরকে উদাহরণ দিয়ে যাব। আদম আলাইহিস সালাতু সালামের দুটি সন্তানের নাম বলো তো দেখি। মাশাআল্লাহ, আদম আলাইহিস সালাম দুটি সন্তানের নাম হাবিল এবং কাবিল। তো একটি সন্তান তো মহা অপরাধ করেছিল, আরেকটি সন্তান অপরাধ থেকে মুক্ত ছিল। কেন? এই প্রশ্নের জবাবটা এটুকু দিব যে হাবিল এবং কাবিল, কাবিল বড় সন্তান, হাবিল ছোট সন্তান। কাবিল বলেছ ইন্নিলা আকতুলান্নাকা, ছোট ভাই আমি তোমাকে কিন্তু হত্যা করব, মেরে ফেলব। আজকাল আমাদের সমাজের মধ্যে সন্ত্রাসী স্টাইলে শক্তিধর মানুষগুলি, আজকে শক্তিধর মানুষ টাইপের পশুগুলি মানুষ মানুষকে বলে থাকে, আমি তোমাকে আঘাত করব, তোমাকে মারব, তোমাকে হত্যা করব, তোমাকে দেখিয়ে দিব, তোমাকে শিক্ষা দিয়ে ছাড়বো, তোমার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত আমি উঠিয়ে দিব। এই বাক্য, এই ভাষা ব্যক্ত করেন। এই ব্যক্তর মধ্য দিয়ে কি হয়? পাল্টা জবাব অনেকে দিয়ে থাকেন, কিন্তু পাল্টা জবাব দেন না যারা হাবিলের মতো মাধুর্যপূর্ণ ভাষা যারা শিখেছেন, যারা হাবিলের মতো জ্ঞান অর্জন করেছেন, তারা কিন্তু জবাব দেন না। যখন বড় ভাই বলেছিল গায়ের জোরে শক্তির জোরে বড় ছেলে হিসাবে ছোট ভাইকে, ছোট ভাই হাবিল মাধুর্যপূর্ণ অত্যন্ত শিষ্টাচারপূর্ণ ভদ্রোচিত ভাষায় বলেছেন, লা ইমবাসাত্তা ইলাইয়া দাক, হে ভাই তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে প্রসারিত করো, আনা বিবাসিতিন, আমি আমার হাত বৃদ্ধি করব না তোমাকে মারার জন্য। আজকে ঘরে ঘরে যদি, সমাজে রাষ্ট্রে যদি এই ধরনের হাবিলের মতো সন্তান তৈরি করা যায়, মানব তৈরি করা যায়, মানুষ তৈরি করা যায়, পরিবার শান্তি, সমাজ শান্তি, রাষ্ট্র শান্তি, সোনার স্বপ্ন বিজয়ের উল্লাস আমরা অন্তরের অন্তঃস্থল থেকে করে মহান আল্লাহর দরবারে হাত তুলতে সক্ষম হব।
কেন? হাবিলের গায়ে শক্তি কম ছিল, হাবিলের পাওয়ার কম ছিল, তিনি আদমের সন্তান, কাবিলও আদমের সন্তান, কিন্তু হাবিল একটি কথা বলে তার গায়ের পেশি শক্তি, দুনিয়ার শক্তি সবগুলি মাটির নিচে বিলীন করে দিয়ে তিনি বলেছিলেন, ভাই আমি কেন তোমাকে হত্যা করব না, মারব না, আঘাত করব না, পাল্টা জবাব দিব না, আমার শক্তি থাকার পরে কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। ওই আল্লাহকে ভয় করার কারণে আমি অন্যায়ের সাথে জড়িত হব না। তুমি অন্যায়ের বাক্য বলেছ, অন্যায়ের প্রতিশোধ তুমি আমাকে নেওয়ার জন্য তুমি যেইভাবে আমার মধ্যে আক্রমণাত্মক শব্দ প্রয়োগ করেছ, আমি শব্দ প্রয়োগ করব না। আমি বাবার থেকে শিষ্টাচার ভদ্রচিত আল্লাহর সিদ্ধান্তের উপরে অটল হয়ে আমি বলে দিচ্ছি, আমি অন্যায়ের সাথে জড়িত হব না। কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে আল্লাহর ভয় তৈরি হবে, যার ভিতরে আল্লাহর জ্ঞানের এই আলো, কোরআনের আলো, বিশ্বনবীর জীবন আদর্শ যখন প্রতিষ্ঠিত হবে, সেই ব্যক্তি দিন রাত চব্বিশ ঘন্টা সকল ক্ষমতার মধ্যে যত অ্যাকশন নেওয়ার মতো ক্ষমতা আছে, সে বলবে না, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহকে ভয় করি, আমি কাউকে আঘাত করব না, কাউকে ব্যথা দিব না, এই জবান দিয়ে কাউকে কষ্ট দিব না, আমার হাত দিয়ে কাউকে কষ্ট দিব না, আমার মুখ দিয়ে কাউকে কষ্ট দিব না, আমার আচরণ দিয়ে কাউকে কষ্ট দিব না। এই আচরণ, এই ভদ্রোচিত ভাষা, এই আল্লাহর ভয়ের ভাষা, এই আল্লাহর ভয়ের শক্তিকে মাটি করে পায়ের নিচে পিষ্ট করে পৃথিবীর মধ্যে সে বলবে আমি আল্লাহকে ভয় করি, এই কারণে আমি অ্যাকশান, আমি এই ধরনের অত্যাচার জুলুম কথা বলবো না। আমি ভাইদের খেদমত আরজ করতে চাই, আমার মা বোনদেরকে আরজ করতে চাই, আপনার সন্তানকে হাবিলের মতো গুণ গুণান্বিত করেন, সে যাতে সবসময় বলে আমি আল্লাহকে ভয় করি। দ্বিতীয়ত আপনাদেরকে বলতে চাই, আমাদের মুসলিম জাতির পিতার নাম কি? আমাদের মুসলিম জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চেয়েছেন। আমরা অভিভাবকরা বৈবাহিক বন্ধনে যারা আবদ্ধ হয়েছি, আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ আমাদেরকে সন্তান দেখ। যাদেরকে দিয়েছে শুকরিয়া আদায় করবে আলহামদুলিল্লাহ, আর যাদেরকে দেয় নাই আমরা আল্লাহর কাছে সন্তান চাই। সন্তান চাওয়ার ক্ষেত্রে যে দরখাস্ত আল্লাহর কাছে বলতে হবে, আমাদের প্রফেসর মুক্তার আহমদ বলেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দাও। আমরা চাই সন্তান, যে আল্লাহ ছেলে সন্তান দিও, আমি যে সম্পদের পাহাড় করেছি ওই সম্পদের পাহারাদার যেতে হয়, লাঠিয়াল বাহিনী যেতে হয়, আমার যাতে শক্তি হয়, আমার সম্পদ যাতে ভোগ করতে পারে আমার সন্তান, এমন ছেলে সন্তান আমার জন্য তুমি দাও। আর মেয়ে সন্তান হলে আইয়ামে জাহিলিয়াতের মতো মুখ কালা হয়, আইয়ামে জাহিলার মতো মুখ কালা হয়ে যায়।
আমরা আল্লাহর কাছে নেক সন্তান চাবো, ছেলে হোক মেয়ে হোক, নেক সন্তান চাইব। আর বর্তমান স্লোগানের সাথে যারা একাত্মতা ঘোষণা করেছি আমরা, ছেলে হোক মেয়ে হোক, এক সময় স্লোগান ছিল দুটি সন্তানই যথেষ্ট, কি বলে ঠিক কিনা? আমাদের স্লোগান, আমাদের এই দেশের ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট। সন্তান কাটসাট করতে গিয়ে এখন স্লোগান হয়েছে ছেলে হোক মেয়ে হোক একটি সন্তান যথেষ্ট। না, যথেষ্ট শব্দ আমি আর আপনি বলতে পারি না। আল্লাহ যতজন আমার আপনার জন্য বরাদ্দ করেছেন এটুকু আল্লাহর কাছে চাইবো, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। একটি আর দুটি কথা নয়। যাই হোক, আমি যে কথা বলতে চাই, মায়েরা এখানে আসছেন, মায়েদের অবদান যদি সন্তানের উপরে থাকে, আর শিক্ষা প্রতিষ্ঠান তো অনেক পরে, আপনার সন্তানকে মানুষ করবে শিক্ষক, এই শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে আপনার সন্তানকে মানুষ করবে, এটা তো অনেক পরে। কিন্তু বাবা এবং মা হিসাবে আমাদের সন্তানের প্রতি দায়িত্ব এবং কর্তব্য আমাদের পয়গাম্বর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, চাইতে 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 আমরা তো চাইলেই পাই, আল্লাহ রহমতে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম চাইতে চাইতে সে নব্বই পঁচানব্বই বছর পর্যন্ত আল্লাহর কাছে চেয়েছেন, চাওয়ার পরে পেয়েছেন, পাওয়ার পরে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন যে তুমি তোমার সন্তানকে নিজ হাতে লালন পালন করবে না, তোমার চেয়ে উত্তম দায়িত্ব আদায় করবে তোমার এই সন্তানের মা, অতএব সন্তানের মা সহ সে কাবার চত্বরে মরুভূমির মধ্যে পাহাড়ের মধ্যে রেখে দিয়ে আসো। সেই জায়গায় শুধু মা হাজেরা জিজ্ঞেস করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে, আপনি কি আল্লাহর হুকুম আমাকে এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আমি আল্লাহর হুকুমে তোমাকে মরুভূমির মধ্যে মানব শূন্য এলাকায় অল্প কিছু খাবার দিয়ে তোমাকে রেখে যাচ্ছি। এক কথায় মা হাজেরা সন্তানকে মরুভূমির মধ্যে আল্লাহর উপরে ভরসা করে ইব্রাহিম সাহেব রেখে যাওয়া তিনি মেনে নিলেন। কিন্তু সেই জায়গায় অনেক বরকত হয়েছে, আপনারা সকলে জানেন। জমজম পানি থেকে আরম্ভ করে সাফা মারওয়া সাই করে আজ হাজি সাহেবদের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, সেদিকে আমি যাচ্ছি না। আমি যাচ্ছি এটুকু মায়ের কাছে দিয়েছেন ইসমাইল আলাইহিস সালাতু সালামকে। মা কেমন সন্তান তৈরি করেছেন? আমরা তো প্রতিষ্ঠান খুঁজি, ওই মরুভূমির মধ্যে কোনো প্রতিষ্ঠান ছিল না, শুধু ছিল মা আর যিনি আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা করে রেখে গিয়েছেন। বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর দ্বীনের কাজের জন্য আল্লাহর হুকুমের জন্য বের হয়ে গিয়েছেন, আর মা দায়িত্ব আদায় করেছেন। কেমন দায়িত্ব আদায় করেছেন? এক নম্বরে মা এমন একটি সন্তান তৈরি করেছেন যিনি দ্ব্যর্থহীন কণ্ঠে তার উপরে যখন বাবার পক্ষ থেকে বললেন, আমি স্বপ্নে দেখলাম বাবা তোমাকে আমি জবাই করছি, আমি তোমাকে জবাই করছি, কিন্তু সন্তান দ্ব্যর্থহীন কণ্ঠে নির্দ্বিধায় নির্বিঘ্নে এক কথা বাবাকে সন্তুষ্ট করে দিলেন, বাবা ইয়াবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি।
ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। বাবা, তুমি যদি আমার আল্লাহর পক্ষ থেকে হুকুম প্রাপ্ত হও, ওই হুকুমের ক্ষেত্রে তুমি আর কাল বিলম্ব না করে তুমি আমাকে জবে করো, আমাকে ঈদুল আজহা পালন করো। এরপরে দুই নম্বর আল্লাহর জন্য মাথা নত করলেন ইসমাইল আলাইহিস সালাতু সালাম। দুই নম্বরে যে গুণী গুণান্বিত হয়েছেন মায়ের কাছে শিক্ষা অর্জন করে, তিনি বলেছেন, বাবা, আল্লাহর হুকুম তামিলে আমি আল্লাহর ভয় আনুগত্য করলাম, আমাকে জবে করবে, কিন্তু আরও তোমাকে বাবা মায়ের থেকে যে শিক্ষা অর্জন করছে সেই বাক্যটুকু আমি তোমাকে বলছি, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে তুমি পাবে। তিন নম্বর, যখন জবে করতে নিয়ে যাচ্ছেন, মায়ের শিক্ষার কারণে শয়তান যখন রূপ ধরে এসে ইসমাইলকে বুঝাতে চেষ্টা করলেন, ইসমাইল তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তোমার মা তোমাকে গোসল করিয়ে সাজিয়ে গুজিয়ে তোমাকে কি কোথায় নিয়ে যাচ্ছে? তোমাকে জবে করার জন্য নিয়ে যাচ্ছে। কিন্তু সেদিন ইসমাইল মায়ের কাছে শিক্ষা অর্জন করে সাথে সাথে তিনি কঙ্কর হাতে নিয়ে নিক্ষেপ করে শয়তানকে তাড়িয়ে দিয়েছেন। আজও হাজী সাহেবরা জামারায় শয়তানকে কঙ্কর মারতে হয়। মায়ের কাছে আল্লাহর আনুগত্য শিখেছেন, নিজে জবাই হবে, কাল বিলম্ব না করে বাবাকে বলেছে, বাবা আল্লাহর পক্ষ থেকে যে হুকুম প্রাপ্ত হয়েছে তুমি তাড়াতাড়ি তামিল করো, তুমি তাড়াতাড়ি বাস্তবায়ন করো। আর বাবা তুমি বাস্তবায়ন করতে গেলে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবে। এরপরে শয়তান এসে আমাকে যে প্ররোচনা দিয়েছে, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেছে। এই শিক্ষা কি বাবার কাছে না মায়ের কাছে বলেন? কার থেকে শিখেছে? মায়ের কাছে। বাবা তো জন্মের পরে রেখে দিয়ে গিয়েছেন। আজকে আমি মাদেরকে বলতে চাই, এই সন্তানগুলি ছোট্টকালে আপনার কাছে, আপনার কাছে জন্মগত লালন পালন, আপনারা ঘরের শিক্ষিকা, আপনারা তার শিক্ষক, আদর্শ শিক্ষক। আপনারা যদি আপনার সন্তানকে আল্লাহর ভয়, আল্লাহর আনুগত্য শিখিয়ে দিতে পারেন, তার মধ্যে ধৈর্য শক্তি যদি তাকে তৈরি করে দিতে পারেন, আর তার মধ্যে যদি দুনিয়ার শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তির জন্য তার মধ্যে সেই স্পিরিট তৈরি করে দিতে পারেন, এরপরে যদি এই প্রতিষ্ঠানে দেন, আদর্শ শিক্ষক যারা রয়েছে ওই শিক্ষকরা আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলবে, নিঃসন্দেহ, কোনো সন্দেহ নাই। এটা সেই প্রতিষ্ঠান। আজকাল শিক্ষা নিয়ে অনেক কথা হচ্ছে, সেদিকে আমি যাব না, আলোচনার শেষ সংক্ষেপ বলতে চাই, এমন শিক্ষা প্রতিষ্ঠান এমন শিক্ষক দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, এমন শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে, যে শিক্ষকরা সকালে উঠিয়া বলে, মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই শিক্ষা দিয়ে কিন্তু বাচ্চাকে মানুষ করা হয়। কিন্তু কোনো কোনো শিক্ষক, দুর্ভাগ্য হলো সত্য কথাই, এবং বর্তমানে যে ট্রেনিং নিচ্ছেন তারা যে আগামী দিন কি হবে আমি তা জানি না। আমার আলোচনা শেষ প্রান্তে এসে বলি, আজকের শিক্ষার পাঠ যারা দিচ্ছেন, অনেক আদর্শহীন শিক্ষক যারা আছে তারা তাদের সন্তানদেরকে বলেন সদাই সর্বদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না। কারণ তিনি চাকরি করছেন ইন্টারভিউ দিয়ে, তাকে নিয়োগ দেওয়া হয়েছে প্রতিষ্ঠানে, বইয়ে লেখা আছে বলে তিনি বলেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। কেমন ভিন্ন? বই লেখা আছে সদাই সর্বদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না, মিথ্যা কথা বলা মহাপাপ। ক্লাসে পাঠদান করছেন শিক্ষক, ছাত্ররা মনোযোগ সহকারে শুনছেন। এই বাক্য, এই বাণী, এই পোলাপানকে পাঠদানের পরে ইন the time তার কাছে চলে আসছেন তার একজন বিপদগ্রস্ত বন্ধু। এসে বললেন, স্যার আপনি তো শিক্ষাবিদ পণ্ডিত, আপনি আমাকে কিছু বুদ্ধি দেন, আমি তো বিপদগ্রস্ত, আমি এমন একটা বিপদে পড়ে গিয়েছি, এখন এই বিপদ থেকে আমি উদ্ধার কিভাবে পাব? আদর্শ শিক্ষক হলে সেই জায়গায় বলবে, বাবা যখনই যত মুসিবত আছে ধৈর্যের সাথে আল্লাহর কাছে বলো, ধৈর্যের সাথে নামাজে দাঁড়িয়ে যাও, ধৈর্যের সাথে যায় নামাজে দাঁড়িয়ে যাও, ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাও, সকল সাহায্যের মালিককে আল্লাহ। কিন্তু শিক্ষক তার পাণ্ডিত্যের সার্টিফিকেটের চাকরির দায়িত্ব আদায় করতে গিয়ে একটু আগে যেটা বলেছিল বাচ্চাদেরকে শ্রুতলিপি পড়াতে গিয়ে দেখে পাঠদান করতে গিয়ে সদা সর্বদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না, মিথ্যা বলা মহাপাপ। এখন বন্ধু এসে যখন বলল, স্যার আমাকে একটু বুদ্ধি দেন, আমি বিপদগ্রস্ত একটা মামলার আসামি হয়ে গিয়েছি, এখন করব কি? এখন শিক্ষক তাকে শিখিয়ে দিচ্ছে, তুমি এইভাবে মিথ্যা বলো, এইভাবে জিনিসটাকে গোপন করে আসল কথাটা তুমি বলবে না, এই কথাটা লুকিয়ে রাখো, ইত্যাদি ইত্যাদি। যখন বন্ধুকে শিখিয়ে দিচ্ছে, একজন মেধাবী ছাত্র, প্রতিভাবান ছাত্র দাঁড়িয়ে বললেন, স্যার একটু আগে তো আপনি বললেন সদাই সর্বদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না, মিথ্যা বলা মহাপাপ। এখন তো দেখলাম আপনার বন্ধুকে আপনি বললেন যে এই কথাটা লুকিয়ে রাখবে, এই কথাটা বলবে, এইটা বলবে না, আসল কথাটা বলবে না, ইত্যাদিতে শিখাই দিলেন। এখন আমাদের শিক্ষার চরিত্রহীনতার কারণে, আদর্শ শিক্ষকের অভাবে, পণ্ডিত্যের কারণে, জ্ঞানের কারণে, সার্টিফিকেটের কারণে এবার শিক্ষক বলছে, এই বাবা শোনো, কি আমি যাহা বলিব তাহা তোমরা শুনিবে, আমি যাহা করিব তাহা তোমরা করিবে না। বুঝতে পেরেছেন? এবার ছাত্রকে ওই পণ্ডিত শিক্ষক বলছে, আমি যাহা বলিব তাহা তোমরা করিবে, আমি যাহা করিব তাহা তোমরা করিবে না। এখন বলেন, এই পণ্ডিত শিক্ষক দিয়ে জাতি তৈরি হবে? জাতি তৈরি হবে? সোনার স্বপ্ন পূরণ হবে? সোনার বাংলাদেশ গড়া যাবে? বিজয় উল্লাস করতে পারবো? বিজয়ের সেই স্বপ্ন যারা শহীদ হয়ে গেছেন, শহীদ মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছেন, এই দেশে বিজয় পতাকা উত্তোলন করেছেন, আজও আমরা সেই সোনার বাংলা গড়ে তুলতে পারি নাই। আমাদের ব্যর্থতা শিক্ষার কারণে, আদর্শের কারণে, নৈতিকতার কারণে, চরিত্র অবক্ষয়ের কারণে, দেশের সম্পদের আমানতদার না থাকার কারণে, দেশকে দুর্নীতিমুক্ত না করার না করতে পারার কারণে, সোনার ছেলে তৈরি করতে না পারার কারণে।
অতএব আমরা আমাদের আজকে বিজয় দিবসে, বিজয় উৎসবে আল্লাহর কাছে পানা চাই। যারা আজকে দেশের জন্য, স্বাধীনতার জন্য স্বপ্ন দেখে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা যারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে দেন। সকল আল্লাহুম্মা আমিন। যারা বেঁচে আছেন তাদেরকে সুস্থ সবল জীবন, সুন্দর জীবন দান করুন এবং তারা যে স্বপ্ন নিয়ে এই সোনার বাংলা আমাদেরকে দিয়ে গিয়েছেন, এই দেশ আমাদের কাছে আমানত, এই দেশের সম্পদ আমাদের কাছে আমানত। আমরা কুশিক্ষা অর্জন করে এই আমানতের খেয়ানত করব না। দায়িত্ব পেয়েছি বলে, ক্ষমতা পেয়েছি বলে এই দেশে সম্পদ লুণ্ঠন করব না, এই দেশে সম্পদ বিদেশে পাচার করব না, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হব না, এই দেশে সন্ত্রাস কায়েম করব না, এই দেশে জঙ্গিবাদ কায়েম করব না। সোনার বাংলা, সোনার স্বপ্ন পূরণে আমরা আমাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে, সম্পদ দিয়ে আমাদের দায়িত্ব আদায় করে নিতে হবে। তাহলে শহীদরা কবরে শান্তি পাবে, তারা আমাদের জন্য দোয়া করবে। অতএব মায়েরা বাবারা এখানে আছেন, সম্পদ দিয়েছে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সন্তান। এই সম্পদ তৈরি করার ক্ষেত্রে একটু আগে ডিজিটাল মোবাইলের কথা বলেছেন, যেটা ছিল বাচ্চাদের জন্য হারাম, বাচ্চাদের জন্য নির্দিষ্ট নিষিদ্ধ রাষ্ট্রীয়ভাবে, সেইটা করোনার কারণে এই সন্তানদের হাতে দেওয়া হয়েছে। কিন্তু আজ তার ব্যাপক যে সংক্রামক ব্যাধি হিসাবে আজকে সন্তানগুলিকে নিয়ে যাচ্ছে। সবশেষে আলোচনার শেষ প্রান্তে এসে বলি, আজকে মায়েরা যারা আছেন, সন্ধ্যার পরে আপনার ছেলে মেয়েদেরকে বাহিরে থাকতে দিবেন না, বাহিরে থাকতে দিবেন না। আপনার সন্তানকে আপনি নিজে কন্ট্রোল করেন। শিক্ষক ছয় ঘন্টা কন্ট্রোল করে কতটুকু করবে, বাকি আঠারো ঘন্টা আপনার নিয়ন্ত্রণে থাকে। আবাসিক এটা ভিন্ন, আবাসিক হলে শিক্ষকরা যথাযথ কেয়ার করে, কিন্তু অনাবাসিক ছেলে যারা আছে আঠারো ঘন্টা মায়ের কাছে থাকে, বাবার কাছে থাকে, বাবার প্রতিষ্ঠানে থাকে, মায়ের প্রতিষ্ঠানে থাকে। আর এই প্রতিষ্ঠান জীব যে আল জিবরান যে প্রতিষ্ঠান, এখানে অনাবাসিক ছেলেরা ছয় ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা, সর্বোচ্চ সাত ঘন্টা থাকে ছেলে মেয়েরা, আর বাকি সময় কিন্তু আপনার কাছে থাকে। অতএব আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি দেখবেন। আমরা শিক্ষক যারা আছি, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছি যারা, আমরা সহযোগিতাকারী হিসাবে আপনাদেরকে সহযোগিতা করব। আপনার সন্তান যাতে মানব সম্পদে পরিণত হয়, আপনার সন্তান যাতে আলোকিত জীবন পায়, আপনার সম্পদে সন্তানের পিছন ভিতরে যাতে আল্লাহর ভয় তৈরি হয়, আপনার সন্তানের মধ্যে ধৈর্য সৃষ্টি হয়, আপনার সন্তান যাতে যে কোনো মুহূর্তে আল্লাহর সন্তুষ্টির জন্য মস্তক অবনত করতে পারে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে পারে, সেই যোগ্য সন্তান তৈরি করার আমরা আপনাদেরকে অঙ্গীকার দিচ্ছি এই প্রতিষ্ঠানের মাধ্যমে। কিন্তু গার্জিয়ান যারা আছে, আপনারা যদি বেপরোয়া আপনাদের সন্তানকে ছেড়ে দেন, এই স্বপ্ন পূরণ করতে আমরা ব্যর্থ হব।
সবশেষে জাতির কাছে আবেদন করছি, জাতির কর্ণধার যারা আছেন তাদের কাছে আবেদন করছি, আপনাদের সন্তানদের জন্য, আমাদের সন্তানদের জন্য এমন কারিকুলাম দেন, এমন শিক্ষার আপনি এডুকেশন কোর তৈরি করেন যে সন্তান চরিত্রবান হবে, যে সন্তান মানুষের মতো মানুষ হবে, বাবা মাকে চিনবে, বাবা মা আনুগত্য করবে, দেশের সম্পদ চিনবে, দেশের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। এমন সন্তান তৈরি করার দায়িত্ব গ্রহণ করুন। সোনার বাংলা গড়ে উঠবে ইনশাআল্লাহ। এছাড়া সোনার বাংলা গড়ে তোলার কোনো স্বপ্ন দেখলে আমার মনে হয়, আমার ব্যক্তিমত, আমার মনে হয় এর পূরণ হওয়া কোনোদিন সম্ভব হবে না। কারণ আজকে মাগরিবের পরে, সন্ধ্যার পরে আপনি গিয়ে দেখেন বিভিন্ন দোকানে, বিভিন্ন ভালো ভালো খাবারের দোকানে ইয়াং ইয়াং ছেলে মেয়েরা অশালীন পোশাক পরে তারা। আর আমি গতকালও জুমার নামাজে কথাটা বলেছি, আজকে জুমার নামাজে, যে আমরা যারা বিশ ঊর্ধ্ব, যারা বয়স আছে, আমরা বলতে পারবো না যে মাগরিবের পরে পড়ার টেবিল ছাড়া সন্ধ্যার পরে আরেক বাড়িতে আমরা থাকতে পেরেছি আমাদের বাবা মার পিটুনির চোটায়। আমার নিজে মনে আজকে জুমার নামাজে বলেছি, আমি একবার ফুটবল খেলা দেখতে গিয়েছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ফুটবল খেলা শেষ হতে হতে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় দুই কিলোমিটার দূরে। করবোটা কি, দৌড় শুরু করেছি, দৌড়াতে দৌড়াতে মাঝখানে এসে চোখ উষ্টা খেয়ে মানে ইটের সাথে লেগে পায়ের নখটা পর্যন্ত উল্টে গেছে, রক্ত পড়তেছে, কিন্তু বাবার ভয়, টেবিলে যদি পড়ার না পায় এসে শাসন করবে। দেউড়িয়ে রক্ত মাখা এ পা নিয়ে দেউড়ি গিয়ে টেবিলে বসেছি, কারণ মাগরিবের পরে কোনো সন্তান বাইরে থাকবে এটা কল্পনা করা যায় না। আর আজকে স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, আজকে তাদেরকে সন্তানকে স্বাধীনতা দিয়েছেন, যারা সন্ধ্যার পরে আজকে রাস্তায় রাস্তায় ঘুরে, আজকে পার্কে পার্কে ঘুরে, আজকে বিভিন্ন হোটেলে ঘুরে, বিভিন্ন আজকে রেস্টুরেন্টে এখন বসা আছে। আশেপাশে ঘুরলে আপনারা দেখবেন এটা কিসের কালচার, কিসের আপনার স্বাধীনতা, কিসের স্বপ্ন পূরণের আপনি চেষ্টা করেন। আপনার সন্তানকে আপনি নজরে রাখেন, তাদের স্বাধীনতা দিবেন, প্রতিষ্ঠানের মধ্যে তারা মিশবে, যেইভাবে তারা লেখাপড়া করা শিক্ষক দেখবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনে বাক্যে প্রার্থনা করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সন্তান দিয়েছেন সে সন্তান মানব সম্পদে পরিণত করার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য, আলোকিত সন্তান তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন কারীম শিক্ষা দিয়ে বিশ্ব আদর্শে মডেলে আপনার আমার সন্তান তৈরি করে তারা দেশপ্রেমিক হবে, দেশের উন্নয়নে কাজ করবে, দেশ দুর্নীতিমুক্ত হবে, দেশের স্বাধীনতা স্বপ্ন পূরণ হবে। আজকের বিজয় আজকে আমাদের সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিজয় সার্থক করার জন্য, সোনার দেশ তৈরি করার জন্য, সোনার স্বপ্ন পূরণের জন্য, সোনার সন্তান তৈরি করার দায় দায়িত্ব আমরা সহ রাষ্ট্র জাতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করার তৌফিক আল্লাহ পাক সবাইকে দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল জিবরানে পড়ি
হিফজুল কোরআন ও জেনারেল শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান Al Jibran Darul Quran Academy.
গাই কোরআনের গান।